আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই জানাবো আপনাদেরকে মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিকগ্রামে একত্রিশ টাকা সত্তর পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংকের থেকে বত্রিশ টাকা চোদ্দো পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে, হঠাৎ করে কিন্তু ছয় পয়সার পর্যন্ত কমে গিয়েছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে আজকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা অনেকটা কম আমার এদিক থেকে দিচ্ছে। আপনারা হয়তো বেশি পেতে পারেন। আপনারা কে কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।